হ্যালো, কেমন আছো সবাই? আজকের birthday থার্সডে, তো নর্মালি উইকডেজে খুব একটা বাজার করতে যাওয়া হয় না আমার, যদি কিছু দরকার হয় সেটা রাকেশই নিয়ে আসে। তবে আজকে ওর birthday, সেই উপলক্ষে আমি কিছু একটা ছোটো মতন অ্যারেঞ্জমেন্ট করব। বাসে আস্তে আস্তে সবটা প্ল্যান করে নিয়েছি। তো ভাবলাম যে কি কি কিনেছি আর কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে কিনেছি জন্মদিন উপলক্ষে এক গোছা ফুল। আমার মনে হয় যে ফুল ছাড়া তো কোনো শুভ দিন সম্পূর্ণ করা যায় না, তো ফুল নিয়ে এসেছি। আশা করি এই কালারটাও ভালো লাগবে, বেশ ইউনিক লাগলো, তো এটাই নিয়েছি। এর পাশে একটা বেকারি আছে, সেখান থেকে একটা ফ্রুট অ্যান্ড নাট কেক নিয়ে এসেছি। তো আমরা খুব একটা চকলেট কেক ভালোবাসি না, আশা করি এটা ওর ভালো লাগবে। এখানে দুটো কার্ড আছে, এটা হচ্ছে আমার কলিগের, ওর হচ্ছে এই নেক্সট মন্ডেতে birthday, তো ওর জন্য কিনেছি। আর এটা হচ্ছে রাকেশের জন্য কিনেছি। ও খুব একটা এরকম জিনিসপত্র পছন্দ করে না, তবে আমার মনে হলো যে এবার আমি এসবগুলো করবো ওর জন্য।
এখানে বেশ কিছু গ্রসারি শপিং আছে। এটা চিকেন লেগ এনেছি, এটা দিয়ে ভেবেছি চিকেন তান্দুরি বানাবো। এখানে গ্রিক ইয়োগার্ট এনেছি, গ্রিন চিলি এনেছি, ধনেপাতা এনেছি, এটা দিয়ে ভেবেছি একটা গ্রিন চাটনি বানাবো। আর এটা হচ্ছে কনডেন্স মিল্ক, কারণ পায়েস যে কনডেন্স মিল্ক দিলে বেশ টেস্টি হয়। আর এটা হচ্ছে লেটুস, যেটা আমার লাগে। আর এই চকলেটটা এনেছি আমার কলিগের জন্য, ওকে কার্ডের সাথে দেবো বলে। আর নর্মাল একটা টি কেক।
ও আসলে জানেও না যে আমি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করব। ভেবেছি আমি একটু চিকেন তান্দুরি বানাবো, প্রন পোলাও বানাবো, লুচি বানাবো, আলুর দম বানাবো আর পায়েস বানাবো। খুব বেশি কিছু করতে পারবো না, কারণ উইকডেজ, না হলে আমি অনেক কিছু প্রতিবার বানিয়ে দিই। তবে যেহেতু আমার শরীরটা ভালো নেই, ও বলছিল কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি আবার বললাম তাই হয় নাকি? তখন আবার বলছে ঠিক আছে তাহলে শুধু পায়েসটা করো, কিন্তু ও কিছু জানে না, ওর জন্য পুরোটা সারপ্রাইজ হবে। চলো এবার ঝটপট করে শুরু করি। আগে মাছ মাংসগুলোকে ধুয়ে নিলাম, কারণ আমি পুরো স্নানে যাবো, স্নান করে এসে সব করতে ইচ্ছা করবে না, স্নান করে এসে আমি পায়েসটা বানাবো। আর আগে যে কাজগুলো আছে সেগুলো হলাম স্নানের আগেই করে ফেলি। তো এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ, এই সাইজের চিংড়ি মাছ ছিল আমার কাছে, তো এটাকে জলে ভিজিয়ে রাখলাম একটু ডিফ্রস্ট হওয়ার জন্য। আর এদিকে দুটো চিকেনের এরকম লেগ পিস নিয়েছি, এটাকে এবার আমি ম্যারিনেট করে নেব, যাতে এর মধ্যে ভাবিস ভালো করে মশলা ঢোকে, তার জন্য একটু গায়ে একটু স্লিট দিয়ে নেব, যাতে একটু ভেতর অবধি মশলাগুলো ঢোকে। প্রথমে বেশ কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে দেবো, তারপর একে একে আদা রসুন বাটা, তান্দুরি মশলা, লঙ্কার গুঁড়ো এসব দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। বাকি রেগুলার মশলাগুলো তো দিয়ে দিয়েছি সব। আর আমি এবার যেটা দেবো সেটা হচ্ছে শানের তান্দুরি মশলা। এটা খুব ভালো, এটা দিলে নর্মালি আর কিছু দিতে লাগে না, কিন্তু আমি হচ্ছে অল্প করে বাকি সমস্ত মশলাগুলো, বেসিক্যালি লঙ্কার গুঁড়োটা দিই একটু ঝালের জন্য।
সমস্তগুলো এবার এক এক করে দিয়ে একটু সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল দিলে কি বাইন্ডিংটা বেশ ভালো হয় আর ময়েশ্চারটা থাকে। আর একটু টক দই দিয়ে মাখিয়ে নেব।
সব কিছু দিয়ে দিয়েছি, এবার এটাকে খুব ভালো করে সব জায়গায় ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিতে যতক্ষণ হয়। ওর আসার তখন অনেকটা দেরি আছে, তো মোটামুটি 2 ঘন্টা তো এটা ম্যারিনেট হবেই এখনও।
আলুর দমের জন্য ভাবলাম আলুটাকে প্রেশার কুকারে একবার একটা সিটি দিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হবে এবং খেতেও ভালো হয়। তাহলে আমি গোটা গোটা আলুর দমটা বানাতে পারবো, তার জন্য নাহলে আমাকে মাঝখান থেকে কাটতে হবে। ভাবলাম এটা প্রেশার কুকারে একটা সিটি দিই। আর birthday বয়ের জন্য একটা স্পেশাল birthday গিফটও আছে, because প্রায় আমরা দুজন দুজনকে চিনি 8 বছর হতে চললো, বাট এই ফার্স্ট টাইম ওর birthday তে আমি ওয়ার্কিং, সো এই কারণে ওর তো একটা স্পেশাল গিফট পাওনা থাকে। তো সেই কারণে ভেবেছি একটা কিছু দেবো। ও সবসময় বলে আমার কিছু লাগবে না, আমার তো সবই আছে, বাট আমি কিছু স্পেশাল দিতে চাই। সেটার জন্য হোপফুলি আমরা দু একদিনের মধ্যে এডিনবরা যাবো হয়তো, তো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব।